চোখের সামনে পাহাড়ের মতো উঁচু যে স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, তার উপরে রয়েছে বেহুলা লক্ষিন্দারের বাসরঘর, যেটি বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। আর এখানে যে হাজার হাজার মানুষ একসাথে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফ। এখানে তিনি হাজার বছর ধরে শুয়ে আছেন। এটি বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত। আর এখন যে বিশাল কূপটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ কূপ নয়, এটির নাম হলো জ্যান্ত কূপ, অর্থাৎ জীবন্ত কূপ। কারণ একসময় এই কূপটির ভিতরে মৃত মানুষ ফেলে দিলে মানুষ জীবিত হয়ে বেরিয়ে আসত। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি স্থাপনা দেখার জন্য আজ আমরা সিরাজগঞ্জ থেকে বেশ কয়েকজন বন্ধুবান্ধব মিলে পিক আপ যোগে বগুড়ার মহাস্থানগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। শুধু আমরা দেখব না, ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখাবো এবং জানাতে চেষ্টা করব এই তিনটি স্থাপনার ঐতিহাসিক ইতিহাস। তো বন্ধুরা, আমার পিছনে যে পাহাড়ের মতো উঁচু জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো বেহুলা লক্ষিন্দারের বাসরঘর। যেহেতু আজ আমরা কয়েকটা জায়গা ঘুরে ঘুরে দেখব, তাই সর্বপ্রথমে এসেছি এই বেহুলা লক্ষিন্দারের বাসরঘরটা দেখতে। আমরা আগে বেহুলা লক্ষিন্দারের বাসরঘরটা দেখব, তারপরে যাব হযরত খাজা শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার দেখতে এবং জীবন্ত কূপ দেখতে। তো চলুন যাই, আগে বেহুলা লক্ষিন্দারের বাসরঘরটা ঘুরে ঘুরে দেখে আসি। তো এখন আমরা যাচ্ছি বেহুলা লক্ষিন্দারের বাসরঘরটা দেখার জন্য। অনেক কষ্ট করে উপরে উঠতে হচ্ছে, কারণ অনেক পুরাতন স্থাপনা তো, যার কারণে উপরে ওঠার মতো কোনো রাস্তা নেই। অনেক কষ্ট করে উপরে উঠতে হচ্ছে। তবুও বেহুলা লক্ষিন্দারের বাসরঘরটা দেখার পর একটু ভালো লাগবে, সেজন্য আমরা উঠতেছি। অনেকে আবার এটাকে বেহুলা লক্ষিন্দারের বাসরঘর বলতে নারাজ। কেউ কেউ বলে এটা ছিল বৌদ্ধ মন্দির, আবার কেউ কেউ বলে এটা ছিল প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রবর্ধনের দেখাশোনা করার জন্য একটি পর্যবেক্ষণ কেন্দ্র। তো আমরা যাচ্ছি সেখানে, দেখা যাক কি দেখা যায় বেহুলা লক্ষিন্দারের বাসরঘরে। আমরা প্রায় বেহুলা লক্ষিন্দারের বাসরঘরের কাছাকাছি চলে এসেছি, দেখা যাক কি দেখা যায় সেখানে। ও মাই গড, দর্শকবৃন্দ, আমি যা দেখতেছি আপনারাও তো মনে হয় তাই দেখতেছেন। এখানে বেহুলা লক্ষিন্দারের বাসরঘর বলতে যেটাকে বোঝানো হয়েছে সেটা হলো পাহাড়ের উপরে ইট দিয়ে গাঁথা একটা ছোট্ট একটা কুয়া। এটাই নাকি বেহুলা লক্ষিন্দারের বাসরঘর, এখানেই নাকি বেহুলা লক্ষিন্দারের বাসর হয়েছিল। তো এখানে এসে আপনাদের কেমন লাগলো সেটা আমি জানি না, কিন্তু আমাদের মোটেই একটু ভালো লাগে নাই। তো তারপরে অনেক দূর থেকে এখানে এসেছি আমরা, একটু ঘুরে ফিরে দেখে যাব, আপনাদের দেখিয়ে নিয়ে যাব।
এর ভিতরে এক চাচা বাসর ঘরের ভিতরে নেমে গান গাইতেছে, মনের সুখে গান গাচ্ছে, বেহুলার গান। তো যাই হোক, আমাদের বেহুলা লক্ষিন্দারের বাসর ঘর দেখা শেষ।
কেমন করছে মাখা মাখির মালা কার লাগিয়া।
এখন আমরা এখান থেকে চলে যাব হযরত খাজা শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আসলামের মাজার এবং জীবন্ত কূপ দেখার জন্য। কারণ বেহুলা লক্ষিন্দারের বাসর ঘর দেখে মনটা একদম ভালো হয়ে গেছে, দেখার মতো আর কিছু নাই। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। অনেক কষ্ট করে উঠছিলাম, কষ্টটাই মূলত বৃথা। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন হযরত খাজা শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার দেখার উদ্দেশ্যে। আমরা এখান থেকে আবার রওনা দিলাম পিক আপ যোগে। কিছুক্ষণের ভিতরেই আমরা চলে এলাম মাজার চত্বরে। এটা হলো মূল মাজারের গেট। হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারে ঢুকতে চাইলে এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের আগমন। এখানে প্রতি বছর বৈশাখ মাসের শেষ সপ্তাহে বৃহস্পতিবারের দিন এখানে একটি বিশাল মেলার আয়োজন করা হয়। কথিত আছে হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম যখন এই মহাস্থানগড়ে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, তখন এখানকার তৎকালীন রাজা, হিন্দু রাজা পরশুরাম এই মহাস্থানগড়ে মুসলমানদের নামাজ কালাম এবং কি কোরবানিও করতে দিত না। মোট কথা এখানে হিন্দুদের রাজত্ব ছিল, মুসলিমরা এখানে ধর্মকর্ম খুব একটা পালন করতে পারতো না। এমন তো অবস্থায় আফগানিস্তান থেকে এসেছিলেন এই হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম। 120 জন সফরসঙ্গী নিয়ে তিনি এসেছিলেন প্রথমে সন্দ্বীপে। সন্দ্বীপ থেকে মাছের মতো একটি নৌকা বানিয়ে এসেছিলেন এই মহাস্থানগড়ে। এখানে আসার পর হযরত শাহ সুলতান বলখির সাথে এখানকার হিন্দু রাজার সাথে একটি যুদ্ধ হয়, ইসলাম ধর্ম প্রচার নিয়ে একটি যুদ্ধ হয়। আচ্ছা, সেই কথাটা পরে বলি। মাজারটার ভিতরের দৃশ্যটা দেখেন একটু। আসলে মাজারটা অনেক দিন আগে তৈরি করা হয়েছে, প্রায় 1000 বছরের পুরনো মাজার, কিন্তু এখনও অনেক সুন্দর, অনেক পরিষ্কার। দেখতে পারতেছেন হাজার হাজার মানুষ এই মাজারটা জিয়ারত করার জন্য এখানে এসেছে। অসংখ্য মানুষ এসেছে। এক নজর দেখার পর সবাই আবার বাহিরে চলে যাচ্ছে। এখানে শুয়ে আছেন হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম। তো হযরত শাহ সুলতান বলখি যখন এই মহাস্থানগড়ে এসেছিলেন, এখানকার হিন্দু রাজার সঙ্গে তার একটা যুদ্ধ হয়েছিল ইসলাম ধর্ম প্রচার করা নিয়ে, এবং সেই যুদ্ধে এখানকার হিন্দু রাজা পরশুরাম শাহ সুলতান বলখির কাছে পরাজিত হয়েছিলেন।
আর যেদিন তিনি পরাজিত হয়েছিলেন সেই দিনটি ছিল বৃহস্পতিবার, বৈশাখ মাসের প্রথম সপ্তাহ, শেষ সপ্তাহ, যার কারণে এখানে প্রতি বছর বৈশাখ মাসের শেষ সপ্তাহ বৃহস্পতিবার এখানে একটি বিশাল মেলা বা ওরসের আয়োজন করা হয়। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এবং নানা রকমের ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এখানে এসেছে, রাত্রি যাপন করতেছে। তো মাজারটা দেখা শেষ, এখন আমরা এখান থেকে পাশেই আছে হলো সেই জীবন্ত কূপ। আমরা মাজারটা তো দেখলাম, আমরা এখন জীবন্ত কূপটা একটু দেখব। চলেন যাই সেই জীবন্ত কূপটা দেখে আসি। আমরা যাচ্ছি সেই জীবন্ত কূপটা দেখার জন্য। জীবন্ত কূপ সম্পর্কে এখানে এসে যতটুকু জানতে পারলাম, ইতিহাস থেকে তো তেমন কিছু জানতে পারিনি, লোকমুখে যতটুকু শুনলাম সেটা হলো হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের সাথে যখন হিন্দু রাজা পরশুরামের যুদ্ধ চলছিল পুরোদমে, তখন যুদ্ধ করতে করতে যে সমস্ত সৈনিক নিহত হয়েছিল, মানে হিন্দু রাজার সৈনিক যতগুলা ছিল শাহ সুলতান বলখির সাথে যুদ্ধ করতে করতে নিহত হতো এবং কিছুক্ষণ পরেই শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম দেখতেন যে তারা জীবিত হয়ে আবার সেই যুদ্ধক্ষেত্রে ফিরে এসেছে। অর্থাৎ এই কূপটা হিন্দু রাজা পরশুরামের দখলে ছিল বা হিন্দু রাজার নিজের ছিল। যখন হিন্দু রাজার সৈন্যবাহিনী যুদ্ধ করতে করতে মারা যেত, তখন তিনি এই কূপের পানিতে গোসল করালেই সেই মানুষগুলা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার যুদ্ধে ফিরে আসতো। এটাই হলো সেই কূপ বা জীবন্ত কূপ। বর্তমানে জীবন্ত কূপের যে অবস্থা দেখতেছি, এটাকে জীবন্ত কূপ না বলে অবশ্য মৃত কূপ বললেই ভালো হতো, কারণ কূপটার অবস্থা খুবই খারাপ। একদম নিচের দিকে তাকালে দেখা যাচ্ছে নিচের দিকে একদম ময়লা পড়ে কূপটা একদম পুরা হয়ে গেছে। অনেক দিন ধরে পড়ে আছে তো এখানে মানুষজন সব আবর্জনা ফেলতে ফেলতে জীবন্ত কূপ একদম মৃত কূপ বানিয়ে ফেলেছে। অথচ এর নামটা ঠিক জীবন্ত কূপ নামে এই মানুষের কাছে পরিচিত। হযরত শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম যখন দেখতে পেলেন যে মানুষজন নিহত হওয়ার পরেও কিছুক্ষণ পরে আবার তারা জীবিত হয়ে যুদ্ধের ময়দানে ফিরে আসতেছে, কিভাবে সম্ভব এটা তদন্ত করে যখন তিনি দেখতে পেলেন যে একটা জীবন্ত কূপ নামে একটা কূপ আছে, তখন হযরত শাহ সুলতান বলখি চিলের মাধ্যমে এক টুকরো মাংস সেই জীবন্ত কূপে ফেলে দিয়েছিল। তখন থেকেই সেই জীবন্ত কূপের রহস্য, মানে যে আশ্চর্য ক্ষমতা ছিল, সে ক্ষমতাটা নষ্ট হয়ে গিয়েছিল। আর তখন থেকেই এই জীবন্ত কূপের আর কোনো কার্যকারিতা না থাকায় বর্তমানে এই কূপের এই অবস্থা।
তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।